আসসালামু আলাইকুম, shapla kitchen and ব্লগে নতুন একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি বরাবরের মতো এবারও আপনাদের ভালো লাগবে। আমি সব সময় চেষ্টা করি হাতের কাছে থাকা উপকরণ দিয়ে কঠিন কঠিন রান্নাকে সহজভাবে আপনাদের সামনে তুলে ধরার। আজকে একদম ইউনিক একটা দুর্দান্ত স্বাদের রেসিপি নিয়ে চলে এসেছি। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে।
ইফতারিতে সব খাবারের মধ্যে ডিম আলুর চপ অন্যতম। তো এই রেসিপিটা খুব সহজভাবে কীভাবে তৈরি করেছি আপনাদের সাথে সেটাই শেয়ার করব। তো কথা না বাড়িয়ে চলুন চলে যাচ্ছি মূল রেসিপিতে। প্রথমে আমি এখানে দুইটা মাঝারি সাইজের আলু সিদ্ধ করে নিয়েছি আর নিয়েছি দুইটা ডিম। আপনারা চাইলে পরিমাণ বাড়িয়ে বা কমিয়ে নিতে পারেন। এখন একটা গ্রেটার মেশিন নিয়ে নিয়েছি আর এই গ্রেটারের সাহায্যে ডিমগুলোকে গ্রেট করে নেব। আপনারা চাইলে কাঁটা চামচ দিয়েও এই কাজটা করতে পারেন, তবে যাদের হাতের কাছে গ্রেটার আছে তারা গ্রেটার দিয়ে গ্রেট করে নেবেন। একই সাথে আমি আলুটাও গ্রেট করে নিচ্ছি। তো ডিম আলু গ্রেট করা হয়ে গেছে। এখন এতে মশলাগুলো মিশিয়ে নেব। দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দুইটা দিয়ে দিচ্ছি কাঁচামরিচ কুচি, মাঝারি সাইজের দুইটা পেঁয়াজ দিয়ে দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, জিরে গুঁড়ো, গরম মশলা গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো, চিলি ফ্লেক্স দিয়ে দিচ্ছি হাফ চা চামচ, আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি 2 চা চামচ। এখন দিয়ে দেব পেঁয়াজ বেরেস্তা। এখানে আমি 1 টেবিল চামচের মতো পেঁয়াজ বেরেস্তা হাত দিয়ে একটু ম্যাশ করে দিয়ে দিচ্ছি। এখন এই সবগুলো উপকরণকে হাতের সাহায্যে একটু মেখে নিতে হবে। আপনারা চাইলে এই কাজটা চামচ দিয়েও করতে পারেন। খুব ভালোভাবে মেখে নিয়েছি আমি। এখন এটাকে শেপ দিয়ে নেব। আপনারা যে কোনো শেপেই তৈরি করে নিতে পারেন, তবে আমি এরকম একটু লম্বাটে করে শেপ দিয়ে নিচ্ছি, গোল গোল।
একই পদ্ধতিতে আমি সবগুলো চপ তৈরি করে নিয়েছি। এখন একটা বাটিতে নিয়ে নিয়েছি একটা ডিম, আর ডিমটাকে একটু ফেটিয়ে নিচ্ছি। ডিমটা ফেটানো হয়ে গেলে আগে থেকে যে চপগুলো রেডি করে রেখেছিলাম সেটা ডিমের গোলা এভাবে ডুবিয়ে নেব। ডিমের গোলায় ডুবিয়ে নেওয়ার পরে ব্রেড কামে কোট করে নেব। হাত দিয়ে একটু চেপে চেপে এই ব্রেড কামটা লাগিয়ে নিতে হবে। আপনাদের বাসায় যদি ব্রেড কাম না থাকে সেক্ষেত্রে টোস্ট বিস্কিট গুঁড়ো করে ব্রেড কাম ঘরেই তৈরি করে নিতে পারেন। তো একই পদ্ধতিতে সবগুলো আমি তৈরি করে নিয়েছি। এখন চলে যাচ্ছি চুলার প্রসেসে। পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে দিয়েছি, আর তেলটা যখন হালকা গরম হয়ে গেছে তখনই চপগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। মিডিয়াম হিটে রেখেই চপগুলোকে ভেজে নিতে হবে। এই চপগুলো ভাজতে খুব একটা বেশি সময় লাগে না। তো এক পাশটা হয়ে গেলে আর এক পাশটা উল্টে দিয়েছি, আর দেখতেই পারছেন চপগুলোর কালারটা খুবই সুন্দর এসেছে। এখন এগুলোকে আমি তেল ঝরিয়ে তুলে নেব। রেডি হয়ে গেল আমার ডিম আলুর চপ। এটা যে কোনো স্ন্যাক্স হিসেবে বা ইফতারি টেবিলে আপনারা রেখে খেতে পারবেন। তো আজকের এই রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক এবং ফ্রেন্ডস অ্যান্ড ফ্যামিলিদের সাথে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা অন করে দেবেন, তাহলে পরবর্তীতে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আপলোড করব নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।